আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি কাজ করলাম, তো এই দেখেন, এটা হইলো আপনার অ্যালুমিনিয়াম ওয়েল্ডিং রড হোল্ডার, যেটাকে ওই যে ফিশ ধরার জন্য যেই হোল্ডারটা থাকে ওইটা এখানে দিলে পরে এখানে বাইদা থাকে। তো এই যে সাইডের ওয়েল্ডিং করছি আর এইখানে ওয়েল্ডিং করছি। দেখেন ওয়েল্ডিংটা কিন্তু এককভাবে একটা একটা করে গোনা যাইতেছে স্টেপগুলি, 1 2 3 4। আপনি যদি কাউন্ট করেন প্রত্যেকটার কাউন্ট আপনি বের করতে পারবেন এবং কারেন্টটাও মোটামুটি ভালো হয়েছে। তা এটা তো আমি দেখতেছি, আপনারাও কমেন্ট করবেন, দেখেন ওয়েল্ডিংটা কি সুন্দর হয়েছে কিনা। এটা আমার নিজেরই করা, আজকেই করছি এই ওয়েল্ডিংটা। আর এই যে মাঝখানে যে হোলটা দেখলেন ওইটা হলো কাপ হোল্ডার। ওইটার ভিতরে একটা প্লাস্টিকের মতন কাপ থাকে, ওইটার মধ্যে আর একটা ওই ধরেন যে কোনো বোতল টোতল ওইখানে রাখা যায়। তো এই দেখেন ওয়েল্ডিংটা। তো এই ওয়েল্ডিংটা কিন্তু আমি প্রথমে কিন্তু পারি নাই একবারে, এটা সময় লাগে। আপনারা যদি এই ওয়েল্ডিংয়ের বিষয়ে জানেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে এরকম রাউন্ড করে মারাটা একটু হার্ড হয়ে যায়, হয়তো মারা যায়, কিন্তু ওই যে সুন্দর শেপটা আছে ওই জিনিসটা আর হয় না। তো এই দেখেন এই সাইডের ওয়েল্ডিংটা, এটাও দেখেন অনেক সুন্দর হয়েছে, কারেন্ট ও পাওয়ার। আর সামনের ওই যে ওইটা আবার অন্য অ্যাঙ্গেলে মারা, এইটা অন্য অ্যাঙ্গেল, তো দুইটা দুই অ্যাঙ্গেল, এই কারণে একটু ডিফারেন্ট। ওইটা এই দেখতেছেন সাইডের, এটা বোর্ডের সাইডে। তো এটা আগের ওয়েল্ডিং ছিল, তো আমি এটা কয়েকদিন আগে মারছিলাম। এই বোর্ডটা 670, তার মানে 6 মিটার 700 লং এই বোর্ডের মিটার। তো আমরা মূলত এই 670, 620, 730 এইসব বুটি বানাই। আর ছোটো বোটও বানানো হয়, যেমন 390। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কাজটি কেমন হয়েছে।